আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব ekyc, অর্থাৎ ekyc করার পরে আপনারা যখন ফেস ভেরিফিকেশন করছেন তখন কিন্তু অনেকের ভিডিও অপশন চলে আসছে, অর্থাৎ যে ক্যাপচার ফটো সেই অপশন আসছে না। তো সেটা না আসার কারণ নিয়েও আলোচনা করব। এর আগের ভিডিওতেও আলোচনা করেছি এবং আজকের ভিডিওতেও কিন্তু সেই বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া আপনাদের কিছু কমেন্ট রয়েছে, সেগুলোর উত্তরও কিন্তু আজকের এই ভিডিওতে দেব এবং আরও অন্যান্য বিষয় যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা যখনই ekyc করি তখন কিন্তু নির্দিষ্ট একটা বেনিফিশিয়ারি খুঁজে নিই এবং এখানে যেহেতু প্রেগনেন্ট উমেন রয়েছে তো আমি প্রেগনেন্ট মহিলা দিয়েই দেখাচ্ছি। নামের উপর ক্লিক করলেই কিন্তু আমরা ekyc করতে পারি। এবং ekyc করার ধরন হচ্ছে আপনারা যেভাবে নিজেদের ekyc করেছিলেন প্রসেস কিন্তু একই। তো নামের উপর ক্লিক করব। এখানে নামের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রসিড অপশন লেখা রয়েছে, সেখানে ক্লিক করবেন। ekyc হয়ে থাকলে এখানে আপনাদের লেখা থাকে এবং এই প্রসিড অপশানে ক্লিক করার পরেই আপনাদের যে বেনিফিশিয়ারির আধার কার্ড রয়েছে সেই আধার কার্ড দিতে হয় এবং তাতে কিন্তু ওটিপি চাই। তো এইভাবেই কিন্তু ekyc সম্পূর্ণ করতে হয় এবং ইকেওয়াইসির যে ধাপ রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে এর আগের ভিডিওতেও দেখিয়েছি। আজকের যে বিষয় নিয়ে মূলত আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের যখনই আপনারা দেখেছেন ফটো ক্যাপচার করতে যাচ্ছেন তখন কিন্তু আপনাদের ভিডিও রেকর্ড চলে আসছে, তার কারণটা আজকে দেখাবো আপনাদেরকে। আপনারা প্রথমেই পোষণ ট্র্যাকার অ্যাপসে চলে আসবেন। যদিও আমি ekyc কীভাবে করতে হবে সেটা নিয়ে দেখাচ্ছি না, কারণ এর অনেক আগের ভিডিওতে অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি, আপনারা সেটা আশা করছি এতদিনে জেনে গিয়েছেন কিভাবে ekyc করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি রয়েছে, আপনাদেরও স্ক্রিনে এইভাবে পোষণ ট্র্যাকার অ্যাপসটি রয়েছে। এটাকে আপনারা এক আঙুলে চাপ দিয়ে ধরবেন, ধরার পরে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ ইনফো লেখা রয়েছে, এই অ্যাপ ইনফোতে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ ইনফোতে ক্লিক করার পরে এই যে পারমিশন রয়েছে সেই পারমিশন অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু রয়েছে, অ্যালাউড করা রয়েছে আমার ক্যামেরা আর লোকেশন, বাকি ফটো অ্যান্ড ভিডিওজ কিন্তু অ্যালাউ করা নেই। আপনারাও দেখে নেবেন যে আপনাদের এই অপশনগুলো অ্যালাউ করা আছে কি না। মাইক্রোফোন এবং এই যে নোটিফিকেশন রয়েছে এই দুটো অ্যালাউ না করলেও কোনো সমস্যা নেই। তবে আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপসে যে তিনটে জিনিস আপনারা অ্যালাউ করে রাখবেন সেটা হচ্ছে ক্যামেরা, লোকেশন এবং ফটোজ অ্যান্ড ভিডিওজ। তো দেখুন আমার এখানে যেহেতু ফটোজ অ্যান্ড ভিডিওজটি অ্যালাউ করে নাই, not allowed করা আছে, সেখা এখানে এসে আমি এটাকে আমি অ্যালাউ করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন অলওয়েজ অ্যালাউ অল করে দেবো। প্রথমে যে অপশন রয়েছে এখানে অ্যালাউ করার পরে ব্যাকে চলে যাবেন। দেখুন ব্যাকে চলে গেলে এটা কিন্তু অ্যালাউডের ঘরে চলে আসলো। তো আপনারাও কিন্তু এটা করে নেবেন। যাদের ফটো তুলতে বা ভিডিও করতে যাদের সমস্যা হচ্ছে তাদের কিন্তু এই অপশানটি আপনারা অবশ্যই দেখে নেবেন যে not allowed হয়ে রয়েছে কি না। এবং অনেক ওয়ার্কার দিদিরাই বলেছেন যে ফেস ভেরিফিকেশনের ক্ষেত্রে অনেক বাবা মা হয়তো বাইরে থাকে, তাদের আধার দিয়ে বাচ্চাদের প্রোফাইল ভেরিফাই করা রয়েছে, তাদের ফেস ভেরিফিকেশন কিভাবে করবেন? তাদের ফেস ভেরিফিকেশন আপনারা ভিডিও কলের মাধ্যমেও করতে পারেন। অর্থাৎ আপনারা যে ফোন থেকে ভিডিও কল করবেন সেই ফোন থেকে আপনারা ফেস ভেরিফিকেশন করতে পারবেন না, আপনাদের কাছে দুটো ফোন কিন্তু থাকতে হবে। অর্থাৎ যে ফোনে আপনি পোষণ ট্র্যাকার খুলেছেন সেটাকে আপনাকে ফেস ভেরিফিকেশনের কাছে গিয়ে ক্যামেরা অন করতে হবে এবং অন্য ফোন থেকে আপনাকে ভিডিও কল করতে হবে এবং ফোনটি কাছে নিয়ে গিয়ে কিন্তু আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। ভিডিও কলের মাধ্যমে বা ভিডিও রেকর্ডের মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনাদের ফেস ভেরিফিকেশন হয়ে যাবে। এটা নিয়ে কিন্তু কোনো রকমের চিন্তার কোনো বিষয় নেই। আপনারা দেখেছিলেন ekyc, আশা করছি আপনারা অনেকেই অনেক পার্সেন্টেজ করে ফেলেছেন, অনেকেই হয়তো এখনও শুরু করেননি। যারা শুরু করেননি তারা যত তাড়াতাড়ি পারবেন শুরু করে দেবেন, কারণ ekyc বাধ্যতামূলক হতে চলেছে। অন্যান্য স্টেটে কিন্তু আপনাদের ফার্স্ট জুলাই থেকেই এটা বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু আমাদের স্টেটে কিন্তু সেটা কিন্তু আশা করছি খুব দ্রুত এটা আপনাদেরও বাধ্যতামূলক করা হবে। তার সঙ্গে ফেস ভেরিফিকেশনও অবশ্যই আপনাদেরকে করে ফেলতে হবে। এখানে দেখুন একটা ওয়ার্কার দিদি একটা কমেন্ট করেছে, এটা নিজের জন্যই করেছে যদিও। দিদি আমার আধার কার্ড সংশোধন করিয়েছি, এখন ekyc ভুল আছে, বয়স কিভাবে ঠিক করব। তো এটা আপনার ঠিক করার জন্যে প্রথমে আপনাকে আপনার অফিসের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে এবং অফিসকে বলতে হবে আপনার আইডিটা ডিঅ্যাক্টিভেট করতে। তারপরে আপনি কিন্তু ঠিক করতে পারবেন। অফিস আপনার আইডি ডিঅ্যাক্টিভেট করে আবার অ্যাক্টিভ করবে। অ্যাক্টিভ করার পরে আপনাকে আবার পোষণে ফোন নাম্বার এমপিন সেট করতে হবে, তারপরে আপনি আপনার ekyc করতে পারবেন। তো এইভাবেই করতে পারবেন। এটা অফিস আপনাকে সহযোগিতা না করলে কোনোভাবেই কিন্তু আপনি এটা করতে পারবেন না। অফিসকে আপনি জানান, আপনার সুপারভাইজারের সঙ্গে কথা বলুন, দেখুন কি বলছে। এটা অবশ্যই অফিস থেকেই করতে হবে, নইলে কোনোভাবেই কিন্তু সম্ভব নয়।
আরেকটি এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ওয়ার্কার দিদিও কোশ্চিন করেছে, এটা যদিও আপনারা অনেকেই কনফিউশন তৈরি করছেন। দিদি অনেকেই বলছেন শিশুদের খাদ্য দেওয়ার সময় প্রতিদিনই ছবি আপডেট দিতে হবে, এটা কি ঠিক জানাবেন প্লিজ। এটা একদমই ভুল। আপনাদের প্রতিদিন যে আপনারা ফেস ক্যাপচারের জন্যই বলছেন হয়তো, এটা রোজ করতে হবে না, এটা আপনাদের ওয়ান টাইমই করতে হবে। যেমন আপনারা ekyc করছেন একবার, সেইভাবেই ফেস ক্যাপচার আপনারা একবার করে দিলেই কিন্তু আপনাদেরকে বারবার আর করতে হবে না। কারণ আপনারা নিজেরাই একটু হিসাব করলে বা চিন্তা ভাবনা করলে বুঝতে পারবেন, আপনি যদি এতগুলো বাচ্চা রোজ ফটো ক্যাপচার করতে যান, তারপরে খাবার দিতে যান, তাহলে আপনাদের সময় কোথায়? এই সময় কিন্তু আপনারা এতটা পাবেন না। তো সেটা মাথায় রেখেই কিন্তু এমন কোনো কাজ দেওয়া হবে না আপনাদের যেটা করতে অসুবিধা হয়। তো আশা করছি এটা ওয়ান টাইমের জন্যেই আপনাদেরকে করতে বলা হয়েছে। আপনারা যারা ভুল ভ্রান্তি ছড়াচ্ছেন তারা একদমই ছড়াবেন না। সঠিক ইনফরমেশন না পেলে কখনোই কিন্তু অন্যজনকে ভুল বোঝাবেন না। তো দিদি আপনি নিশ্চিন্তে থাকুন, এটা আপনি একবারই ফেস ক্যাপচার করলে আপনাকে বারবার করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ওয়ার্কার দিদি কমেন্ট করেছে, ekyc করার পর ফেস ক্যাপচার করার সময় নেটওয়ার্ক সমস্যার জন্যে ব্যাক করি, কিন্তু এখন প্রসিড অপশন আসছে না। আমি ফেস ক্যাপচার করিনি, তবুও তবুও প্রসিড কথাটি আসছে না, এখন কি করব বলবেন? তো এখন এখন দেখুন, আপনি আগে তার প্রোফাইলে যান এবং যদি দেখেন যে ফেস ভেরিফিকেশন কমপ্লিট রয়েছে, রিক্যাপচার রয়েছে, তাহলে জানবেন আপনার কিন্তু ফেস ভেরিফিকেশন হয়ে গেছে, দ্বিতীয়বার আর করতে লাগবে না। যদি দেখেন যে ফেস ভেরিফিকেশন কথাটি লেখা নেই, তাহলে আপনাকে করতে হবে এবং আপনি অপেক্ষা করুন। আশা করছি আপনার ফেস ভেরিফিকেশন যদি না হয়ে থাকে তাহলে কিন্তু আবারও আপনার এই প্রসিড কথাটি লেখা থাকবে এবং প্রসিড কথাটি লেখা না থাকলে আপনারা ফেস ভেরিফিকেশন করতে পারবেন না, জানেন সেটা। এবং যাদের ফেস ভেরিফিকেশন হয়ে যাচ্ছে তাদের কিন্তু দেখছেন যে ফেস ভেরিফিকেশন লেখা থাকছে, তাহলে জানতে হবে আপনার ফেস ভেরিফিকেশন হয়ে গিয়েছে। তো আশা করছি আপনাদের এই কমেন্টগুলো অনেকেই আশা করছি অনেকের সমস্যার সমাধান হবে এবং আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করছি এবং নেক্সট ভিডিওতে আরও আপনাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করব এবং আপনারা এইভাবেই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো বেস্ট কমেন্ট যাদের হবে আমি আশা করছি তাদেরগুলো নিয়ে উত্তর দেব আপনাদেরকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।